মা, আমি জানি শুধুমাত্র আমার জন্য তুমি বাবাকে ছেড়ে যেতে পারছো না, এই সংসারে পড়ে আছো। তাই আজ তোমাকে আমি মুক্ত করে দিলাম মা। তোমার নাতাশা তোমাকে ছেড়ে আজ অনেক দূরে চলে যাচ্ছে মা, যেখান থেকে আর কেউ ফিরে আসে না। নেহা স্তব্ধ হয়ে নাতাশার চিঠি পড়ছে। নাতাশা অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে। ভাগ্য ভালো কাজের মেয়েটা দেখে ফেলেছে, কিন্তু খবর দিতে, ফোন ধরতে, হাসপাতালে নিতে দেরি হয়েছে। নেহা তখন বাইরে ছিল, সালাম অফিসে ছিল। নেহা শোনার পর কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়েছিল। তার মেয়ে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করবে এটা তার কল্পনাতেও ছিল না। সে হাসপাতালের আইসিইউ এর বাইরে বসে আছে, সালাম একটু দূরে বসে আছে। তাদের দুজনের মধ্যে কোনো কথা নেই। বহু বছর আগে তাদের মধ্যকার কথা ফুরিয়ে গিয়েছে, ভালোবাসা ফুরিয়ে গিয়েছে। সে মেয়ের চিঠি পড়ছে। মা, আমি কি করব মা? আমার কি দোষ? আমি তো ইচ্ছে করে এই পৃথিবীতে আসিনি। তুমি আমাকে বলো, আমি তোমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আমার জন্মের পর তুমি যে খুশি হয়েছিলে, এমন খুশি তুমি কোনোদিনও হওনি। কিন্তু মা, আমার জীবনটা এমন হলো কেন? তোমার জীবনটা এমন হলো কেন? আমি জন্মের পর থেকেই দেখছি বাবা তোমাকে উঠতে বসতে অপমান করে। অবহেলা তোমার নিত্য সঙ্গী। তোমাকে বলে তুমি কিছু বোঝো না, কিছু জানো না, তোমার কোনো গুণ নেই, কোনো যোগ্যতা নেই। ছোটবেলায় আমি বুঝতাম না মা, আমি ভাবতাম হয়তো তুমি কোনো দোষ করেছো, তাই বাবা বকা দিচ্ছে। আমি ভীষণ ভয় পেতাম, ভয়ে কুঁকড়ে যেতাম। বাবা যখন আমার কাছে আসতো, আমাকে আদর করতো, তখন আমি ভয়ে কুঁকড়ে যেতাম, নিজেকে গুটিয়ে ফেলতাম। বাবা কোনোদিন জ্বর হলে, তুমি অসুস্থ হলে তোমাকে যত্ন করেনি। আমি অসুস্থ হলেও তোমার উপর দায়িত্ব দিয়ে বন্ধুদের আড্ডায় চলে গিয়েছি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর সামনে তোমাকে অপমান করতে বাবার কখনো খারাপ লাগে না। যখন আস্তে আস্তে বড় হয়েছি, প্রতিদিন দেখতাম সেই চিৎকার, চেঁচামেচি, গালমন্দ, একসময় তোমাকে মারধর, তোমাকে নিয়ে অভিযোগের পাহাড়, তোমার পরিবার নিয়ে অভিযোগ। যেটুকু সময় বাবা বাসায় থাকতো তুমি চুপ করে থাকতে, কথা বলতে না। আমিও চুপ করে থাকতাম। মনে হয় এই বুঝি বকাঝকা শুরু হবে। যেই বাবা বের হয়ে যেত, আমরা যেন নিঃশ্বাস ফেলতাম। তুমি আমার সঙ্গে গল্প করতে, আমি তোমার সঙ্গে গল্প করতাম।
তুমি আমার শ্রেষ্ঠ বান্ধবী ছিলে মা, কিন্তু একসময় তুমিও না দূরে চলে গিয়েছ। বাবার কাছ থেকে কথা শুনতে শুনতে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। সারাদিন মন খারাপ করে বসে থাকতে তোমাকে দেখেছি আমি। মা, তুমি যথেষ্ট সুন্দরী, অনেক ভালো একজন মানুষ। আমি তোমাকে দেখেছি বহুবার দীর্ঘশ্বাস ফেলতে, নীরবে বহুদিন তোমায় কাঁদতে দেখেছি, অনেকবার বলতে শুনেছি, কিভাবে এই সংসার ছেড়ে আমি যাই, আমার যে ফুলের মতো একটা মেয়ে আছে, সে যে বাবার আদর থেকে বঞ্চিত হবে, তাকে যে সমাজ খোঁচা দিবে, নানান কথা বলবে, আমার মেয়ে যে তা সহ্য করতে পারবে না। যদিও বাবা কখনো আমাকে সেভাবে আদর করেনি, তবুও তুমি বলতে, তারপরেও তো আমার মেয়েটার একটা বাবা আছে, কিভাবে এই সংসার আমি ছেড়ে যাই? মা, আমি নিজেকে বহুবার বোঝানোর চেষ্টা করেছি আমাকে নিয়ে তুমি সুখেই আছো, আমার দিকে তাকিয়ে তুমি তোমার পুরো জীবন কাটিয়ে দিতে পারবে, কিন্তু তখন নিজেকে বড় স্বার্থপর মনে হয়। আমার মা সারা জীবন ভালোবাসা পেল না, সুখ পেল না, আনন্দ পেল না, শুধু পেল লাঞ্ছনা, গঞ্জনা, অবহেলা, অপমান। এই জীবনের কি অর্থ হতে পারে? কি উদ্দেশ্য হতে পারে? একে কি বেঁচে থাকা বলে? আমরা যদি এভাবে বেঁচেও থাকি, আমার জীবন সঙ্গীটাও হয়তো আমার বাবার মতোই হবে। তখন আমি কি করব? এভাবে কাটিয়ে দিব আমার পুরো জীবন? মা, আমি জানি আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তুমি এই সংসার ছেড়ে যেতে পারবে না, তুমি শুধু চোখের জলই ফেলতে পারবে। যতবার তুমি যাওয়ার চিন্তা করবে ততবার আমার চিন্তা এসে তোমাকে বাধা দিবে। তাই মা, আমিই চলে যাচ্ছি। আমি চাই তুমি সুখী হও। এই সংসারে তুমি কখনোই কিছু পাওনি, পাবেও না। তুমি স্বাধীন হও, তোমার যেন কোনো পিছুটান না থাকে, নিজের মতো করে যেন তুমি চলতে পারো, সারাদিন হাসতে পারো, অবহেলা যেন তোমাকে স্পর্শ করতে না পারে। মা, তুমি সুখী হও, আমার জন্য হলেও তুমি সুখী হও। আর বাবাকে বলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি। হয়তো আমার বাবা কখনো কারো কাছ থেকে আদর পায়নি, তাই সে আদর করা, ভালোবাসা ব্যাপারটাই জানে না। ভালো থেকো মা। ইতি তোমার আদর, নাতাশা। নেহা হাউমাউ করে কাঁদছে। সালাম এসে তার হাত থেকে চিঠিটা নিয়ে পড়ছে। সেও গুমড়ে গুমড়ে কাঁদছে। আমাকে ক্ষমা করো নেহা, আমি জানি আমাদের মধ্যে ভালোবাসা নেই, আবেগ নেই, অনুভূতি নেই। আমার জন্য তোমার রয়েছে এক রাশ ঘৃণা। আমিও তোমাকে ভালোবাসতে পারিনি, কেন পারিনি তা নিজেও জানি না। তবে আমি তোমাকে কথা দিতে চাই, এখন থেকে আমি তোমাদের আর কিছু বলবো না, তোমরা তোমাদের মতো থাকবে।
নেহা চিৎকার করে বলছে, সালাম, জীবনটা কি এত সহজ? আমার মেয়ে আজকে মৃত্যুর মুখে শুধু এটা ভেবে যে আমি তার জন্য এই সংসার ছেড়ে যাইনি। আমি সিদ্ধান্ত নিয়েছি সালাম, আমার মেয়ে অবশ্যই বাঁচবে। এই সমাজ, সংসার, এই পৃথিবীর কে কি বলল তাতে আমার কিছুই আসে যায় না। আমি আমার মেয়েকে নিয়ে আলাদা হব। আমাদের মা মেয়ের সংসার হবে। সেই সংসারে আমার স্বামী নামক কোনো বস্তুর কোনো প্রয়োজনীয়তা নেই। আমার মেয়েরও বাবা নামক কারো প্রয়োজন নেই। যদি সে নিজের থেকে প্রয়োজন বোধ করে সেটা তার ইচ্ছে, কিন্তু আমি আমার মেয়েকে নরক থেকে নিয়ে যাব। আমরা আমাদের মতো বাঁচব, যেখানে অবহেলা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা থাকবে না, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান থাকবে। নেহার দুই চোখ ভরা জল। সে স্রষ্টার কাছে প্রার্থনা করছে, হে প্রভু, আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিও না। আমার সেই ছোট মেয়েটা যে আমার আঙ্গুল ধরে হাঁটতে শিখেছে, তাকে আমার কাছে ফিরিয়ে দাও। একজন ডাক্তার আইসিইউ থেকে বের হয়ে এদিকেই আসছে। নেহা চোখে অন্ধকার দেখছে, কিন্তু কে যেন তাকে ফিস ফিস করে বলছে, আপনার মেয়ে আউট অফ ডেঞ্জার, ও বেঁচে আছে, ও আপনাকে খুঁজছে, আপনি কি ওর কাছে যেতে চান? নেহার মনে হচ্ছে সে যেন চিৎকার করে বলছে, আমার মেয়েকে আমি বুকে নিতে চাই ডাক্তার সাহেব, এই বুকে শক্ত করে জড়িয়ে ধরতে চাই। কতদিন ওকে বুকে জড়িয়ে ধরি না। আমার মা, আমার মা। এই শহরে বৃষ্টি নামুক।